বিয়ের কিছুদিন পরে মোর শ্বশুর আব্বা মোক কসলো, "আম্মা জান, তোমার শাশুড়ি আম্মা তোমার জন্য ঘিওনের বেগুন ঘাটি করিচ্ছে।" মুখেত মেকি হাসি নিয়ে মুই মনে মনে কইছুনু, "এলা কি কছেন শ্বশুর আব্বা? শাশুড়ি আম্মা বলে নতুন বউক বেগুন ঘাটি খিলে, এটা আবার এত উৎসাহ নিয়ে কওয়ার কি দরকার আছে? কিছুই তো বুঝলু না।" মনের কথা মনে থুয়ে শ্বশুর আব্বা জানেক কনু, "ওয়াও, বেগুন ঘাটি, it's my favourite item." মনের মধ্যে আত্মাটা হু হু করে কান্দে উঠলো, তুই তো বেগুন ঘাটি কোনোদিন খাস না। মনের মাথাত হাত বুলে সান্ত্বনা দিনু, কষ্ট পাস না, কষ্ট পাস না, শ্বশুর বাড়ি বেটি চল করে সবই করা লাগে। অবু, খাওয়ার পরে বুঝা পাইছুনু বু, এই বেগুন ঘাটি ওই বেগুন ঘাটি নয়, এই বেগুন ঘাটি রাজকীয় স্বাদের বেগুন ঘাটি। বেগুনগুলা মোটা মোটা করে কাটে নিয়ে পানিত ডুবে থুনু। আর এইদিকে আলু সিদ্ধ করবা হয়। এখন আর আলু সিদ্ধ করার টাইম আছে নাকি? তোমাগরে মুন আপুর মাথাত বুদ্ধি আছে না? ওই বুদ্ধিটা আবার কাজত লাগে দিনু। গ্রেটারেত একটা আলু ঘুষে নিনু, দেখো একদম সিদ্ধর বাপ হয়ে গেছে। তোমাগরে হাতত অনেক সময় থাকলে সিদ্ধ করে চটকেও দিয়ে দেওয়া পারবি। এইদিকে ফ্রিজর থেকে বড় কাতলা মাছের মাথাটা আবার ভিজে থুইছে। বেগুন আলু কাটাকাটি করে থুয়ে এটার পিছনে লাগে গেল। এই বেগুনের ঘাটি আবার এই বড় মাছ দিয়ে স্বাদ। বড় মাছের পেটের মধ্যে নাড়ি ভুঁড়ির সাথে যে তেলগুলা থাকে না, ওলা না দিলে আবার স্বাদই বাড়ে না। মাছের মাথা সাথে ওই তেলগুলা এক্কেবারে ভিম লিকুইড ছাড়াই ঝকঝকা তকতকা করে ফেলাইছে। চুলাত একটা আবার বড় সড়ো কড়াই দিয়ে দিনু, তার মধ্যে মোর শাশুড় আবার মিচ্চুকুটি তেল দিয়ে লবণ ছাড়ে দিল, মারলো এর মধ্যে একটা ককটেল। থুক্কু থুক্কু, মাছের মাথাগুলা এর মধ্যে দিয়ে দিল। মাছের মাথাটা তো মোর দিকে এখন থেকেই তাকে আছে। এখন এর ভিতরে তেজপাতা দিয়ে সব রকম মশলা দিবা লাগে, মরিচের গুঁড়া, হলুদ, জিরা গুঁড়া, ধনা গুঁড়া। এখন মশলার সাথে ভালো করে এই মাছের মাথাটা কষে নেওয়া লাগবে। হারপিকের সাথে ফ্রি পাইছুনু একটা মগ, ওই মগ দিয়ে এক মগ পানি দিয়ে দিনু এর মধ্যে। আর না না, মাছের মাথা মাছগুলা নাড়ে চাড়ে গুদা করে দিনু। কে গোটা গোটা থুবা যাবে, ভাগে তো পাতে তার গোটাটা আসবে না। তাই মাছের মাথাটা গুদা মুদা করে দিয়ে দিনু এক ট্যাঙ্কি পানি। এখন এর মধ্যে মোর শাশুড় আবার ঠাস ঠাস করে ফেলে দেছে ওই যে কাটে থুইছিনু ঘিওনের বেগুনগুলা। গ্রেটারে তো ওই আলুটা ঝুরি করে থুইছিনু, ওটা ভালো করে ধুয়ে চিপে এই বেগুনের উপরে দিয়ে দিনু। এখন বেগুনটা পানির মধ্যে ডুবানোর চেষ্টা করছু না, কোনোভাবে ডুবছে না, না পারতে আবার ঢাকে দিনু। শিলপাটা ফেলে তার মধ্যে আবার চার পাঁচটা দারচিনি আর সাত আটটা সাদা এলাচ দিয়ে দিনু পিষে নেওয়ার জন্যে। এই দুটা মশলা কিন্তু ইঙ্কা করে পিষেই দিবা হবে, তাহলে ফাইন একটা সেন্ট ছুটবে নি। মোর শরীরের দু চারটা ডলা খাতে ওরা আব্বা আব্বা করে এক্কেবারে মিহি হয়ে গেল। চাষে মুছে আবার একটা ছোট বাটিত তুলে নিনু। পানি দিয়ে আবার পাটাটাও ধুয়ে বাটিত তুলে নিনু। যে দাম রে বাবারে জিনিসের, মোর শাশুর মোর মাথা খাইয়ে ফেল দেয়। এর মধ্যে বেগুনটাও পানির মধ্যে ডুবে গেছে। মুনের সাথে পিতলামি, ডুববে না। বেগুন আলু মাছের মাথার সাথে ঘাটাঘাটি ঘাটাঘাটি করে সাইডের চুলাত আবার একটা ফ্রাই প্যান দিয়ে তার মধ্যে ঘ্যার ঘ্যার করে তেল ঢালে দিই। আর দিয়ে দিনু এক মুঠ পেঁয়াজ বাটা আর এক বালতি রসুন বাটা আর এক বস্তা আদা বাটা। ওই বাটা মশলাটা এখন এর মধ্যেই দিয়ে দিব। এখন এটা নাড়াচাড়া নাড়াচাড়া করে যখন ইঙ্কা করে লাল লাল হয়ে আসবে আর আশেপাশের লোকজন উকি ঝুঁকি মারবে, তখনই এই যে বেগুন ঘাটির কড়াইয়ের মধ্যে ঢালে দিবা হবে। ওহ, কি যে একটা সেন্ট ছুটিছে। এখন দু চারটা শুকনা রুটি আনি এই সেন্ট দিয়েই তোমরা খাই নেওয়া পারবিন। মশলাটার সাথে ভালো করে নাড়াচাড়া করে বেগুনটা আরো ঘাটে দিম। ব্যাস, হয়ে গেছে। এইদিকে মোর সোল আগে থেকে টেবিলত বসা আছে। প্লেটত একটা পরোটা দিয়ে ঢালে দিনু এক বাটি গরম গরম বেগুন ঘাটি। পরোটা ভাঙ্গে বেগুন নিয়ে, ও সোলেক আর কি দিমু, নিজেই মুখের মধ্যে দিনু পাক। স্বাদের কথা আজকে আর কমু না, খালি শুনে থো, এই বেগুন ঘাটি আর সেই বেগুন ঘাটি নয়। এই বেগুন ঘাটি পাইলে এখন মুই একাই এক গামলা নিয়ে বসে যাও খাবা। তোমরা একবার ইনকা করে রান্ধিলে মোক খুঁজে বেড়াবিন একটা thank you দেওয়ার জন্যে। আল্লাহ হাফেজ।